অনেক রকম মোচা খেয়েছেন বা করেছেন, আমিও অনেক মোচার রেসিপি দিয়েছি। এবারের রেসিপি আমার খুব প্রিয় একটা মোচার রেসিপি, সেটা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি দেখে Mochar Ghonto Recipe ভালো লাগবে। ভালো লাগলে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, এর স্বাদটা কীরকম লাগে বুঝে যাবেন। আর মোচা তো অনেক রকমভাবে আমরা শিখে এসেছি বা করে এসেছি। যখন এই মোচার রেসিপিটি আমি করি, আমার কাছে অন্য সবজি কিছুই ভালো লাগে না। এটা দিয়ে আমি সম্পূর্ণ ভাত খেয়ে ফেলি এবং বাড়ির সবাই এটা দিয়েই ভাত খেয়ে ফেলে। আশা করি আপনারাও কিন্তু এরকমভাবে খেতে পারবেন বা ভালো লাগবে। আমাদের বাড়িতে মোচাটা বেশি আসে, কারণ আমাকে ডাক্তার মোচা খেতে বেশি বলেছে, আয়রন যেহেতু বেশি থাকে তার জন্য। আমি কি করি, মোচার রেসিপি অনেক রকম ঘুরিয়ে ফিরিয়ে নতুন স্বাদের করার চেষ্টা, সব সময় চেষ্টা করি নতুন কিছু রান্না আপনাদের মাঝে শেয়ার করতে। তাই মোচার রেসিপিটি নতুন ধরনের শেয়ার করতে আমি ভুললাম না, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তাহলে চলুন মূল পর্বে আমি কিভাবে কি জিনিস দিয়ে এই মোচার রেসিপিটি করছি আপনারা দেখতে থাকুন এবং লাইকটা কিন্তু এখনই দিয়ে নিন। এখানে মোচা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছি, আর ভিতরে যে অংশটা আর ছাড়াবো না, এটা কচি আছে। এর মধ্যে দিয়ে দিলাম 3 ফোঁটা সর্ষার তেল, দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, 1.5 কাপ এখন জল দিয়ে দিব এই মোচার মধ্যে, মানে পরিমাণ মতো যেটুকুনো জল লাগবে, কারণ এই জলটা দিয়ে একদম সেদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারে। খুব ভালো করে তার আগে মাখিয়ে নিচ্ছি যাতে সব গায়ে মোচার লবণ হলুদ ভালো মতন লেগে যায়। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখন পর্যন্ত লাইকটি দেননি, লাইকটা কিন্তু দিয়ে নিন। লাইকটা দিতে কিন্তু অনেকে ভুলে যায়, তাই আমি সবসময় আপনাদের কাছে মনে করিয়ে দিই। এখন খুব ভালো করে মাখা হয়ে গেছে, আমি প্রেশার কুকারে দিয়ে 3টা সিটি মেরে নিচ্ছি। প্রেশার কুকার থেকে আমি নামিয়ে এটা এখন ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে এটার একটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নিব। আপনারা মিক্সিতেও করতে পারেন বা পাটায় করতে পারেন। তেল দিয়ে দিলাম সর্ষার তেল 2 চামচ, ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কোয়া, কাঁচা লঙ্কা আর শুকনা লঙ্কা। এটা খুব ভালো করে লাল রঙে করে ভেজে নিব।
এই মোচার রেসিপির মধ্যে কিন্তু রসুনটাই ভালো লাগে, বেশি করে রসুন দিলে গন্ধটা খুব ভালো আসে। তবে যারা নিরামিষ খান তারা কিন্তু রসুন ছাড়াও এই রেসিপিটি করতে পারেন। কদিন পর পুজো, পুজোতে অনেক বাড়িতে নিরামিষ খাওয়া হয়, আবার কারোর বাড়িতে মাছ মাংস খাওয়া হয়। তখন খেতে খেতে কিন্তু অরুচি এসে যায়, তখন কিন্তু এই রেসিপিটি খাবেন, মুখের স্বাদ কিন্তু পাল্টিয়ে যাবে। আমি রসুনগুলো ঠান্ডা করতে দিলাম, মোচার মধ্যে রসুন দিয়ে বেটে নিব। এখন 1 চামচ সর্ষের তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরা দিলাম। এটা একটু ভেজে ভেজে নিব। খুব সুন্দর একটা গন্ধ বার হয়ে গেলে সেই মোচা বাটাটা এখন এর মধ্যে দিয়ে দিলাম।
খুব ভালো করে এটাকে এখন নাড়িয়ে যাব, মানে একদম শুকিয়ে ফেলবো, তাহলে কিন্তু ভালো লাগবে। অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে আর গ্যাসের আঁচটা একদম কম রাখতে হবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেহেতু আগে লবণ দেওয়া ছিল তাই আর বেশি দিব না, স্বাদ অনুযায়ী দিলাম। অনবরত এখন আমি নাড়িয়ে যাব আর মাঝে মাঝে যে জিনিসটা লাগবে সেটা আমি কিন্তু দিতে থাকব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে পরে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন খুব ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। আর সামান্য একটু চিনি দিলাম, চিনিটা আপনারা বুঝে দিবেন, চিনি দিলে পরে আরও স্বাদটা ভালো হয়। যেহেতু সব কিছু ব্যালেন্সটা ঠিক থাকলে যে কোনো রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। এখন আমি যাতে ভালো করে শুকিয়ে যায় সেরকমভাবে কিন্তু নাড়িয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ পর পরে কিন্তু আমি নাড়িয়ে যাব, কারণ যাতে নিচে না লেগে যায়। লেগে গেলে কালো কালো ভাব হবে, আবার পোড়া পোড়া গন্ধ হবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। যারা পাকা গিন্নি তারা সবসময় ধৈর্য ধরে মশলা কষায় এবং যে কোনো রান্না যেটা কষাতে হয় ভালো করে ধৈর্য ধরে করে কিন্তু, যাতে স্বাদটা ভালো লাগে। শেষে দিয়ে দিচ্ছি 3 ফোঁটা আবার একটু সর্ষার তেল। এই সর্ষার তেলটা দিয়ে কিন্তু মাখাটা বেশি ভালো লাগে, তবে নামিয়েও আপনি কিন্তু সর্ষার তেল দিতে পারেন। আমি আগেই দিয়ে দিলাম। এখন আবার খুব ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। অনেকটা আমার শুকিয়ে এসছে, আরও শুকিয়ে যাবে। যত ভালো করে শুকানো হবে খেতে কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। পুজো সামনে চলে এসছে, কিছুদিন পর হয়তো ভিডিও দিতে পারবো না। যারা অনুরোধ করেছেন রেসিপিগুলো সেগুলো আমি পূজার পরে আবার আপনাদের কাছে তুলে ধরব। এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ভিডিও দেখেছেন বা আগেও দেখেছেন, সাবস্ক্রাইব করেননি, এখনই কিন্তু সাবস্ক্রাইবটি করে নিন, তাহলে নিত্য নতুন রান্না দেখে শিখতে পারবেন। আর বেল বটন অন করে দিবেন। বেল বটন অন না করলে নোটিফিকেশন যাবে না, তখন এসে আপনারা কিন্তু নিত্য নতুন রান্না দেখে শিখতে পারবেন না। সাবস্ক্রাইব করে তার সাথে বেল বটন অন করে দিবেন। খুব ভালো লাগলে আপনাদের পরিবারের কাছে, বন্ধু বান্ধব এর কাছে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারে। কমেন্ট তো নিশ্চয় করবেন, লাইক তো নিশ্চয় দিয়েছেন। আজ তো বিদায় নিতে হবে, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় রাখি চলে আসব।
ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। পুজোর দিনগুলো খুব ভালো কাটুক। নতুন নতুন রান্না করে সবাইকে খান, আপনিও খান এবং খুব আনন্দ করুন পূজার সময়, যাতে সবার মনে আনন্দ ফুটে উঠুক। মা দুর্গা সবার ভালো করুক, মঙ্গল করুক। আজ এখানে রাখছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো, ধৈর্য ধরে শিখলো, তাদের কাছে আমি জানাই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।